সালটা 1740 সাল। ধরুন আপনি ভারতের উত্তরে কোন এক জায়গায় ব্যবসার উদ্দেশ্যে গিয়েছিলেন। সেখানে ব্যবসা কার্যক্রম সম্পন্ন করার পর পায়ে হেঁটে কিংবা ঘোড়ার গাড়িতে চড়ে অন্যত্র যাত্রা করলেন। আপনার সঙ্গে টাকা কড়ি বেশ ভালোই আছে। মনে মনে ভয় লাগলো, ডাকাত দল আমাকে আক্রমণ করবে না তো? আপনি কিছু দূর এগিয়ে যাওয়ার পরই বুঝতে পারলেন আরেক দল পথিক আপনার মতোই আসছে। তারাও হয়তো আপনার মতোই ব্যবসার কাজে এসেছিল। তাদেরকে দেখার পর আপনার ভয় কেটে গেল। আপনি তাদের সঙ্গী হলেন। কিছু দূর পর যাওয়ার পর তাদের ব্যবহারে আপনি মুগ্ধ হলেন। ওদের সাথে হাঁটতে হাঁটতে আপনি বুঝলেন লোকগুলো খুবই ভালো। সন্ধ্যা নামার সাথে সাথেই তাঁবু ঘিরে তারা রান্নাবান্না শুরু করে দিল। আবার তাদের মধ্যে কয়েকজন গান বাজনা শুরু করে দিল। কিন্তু হঠাৎই বুঝতে পারলেন আপনার পেছন দিক দিয়ে কেউ একজন একটি কাপড় দিয়ে ফাঁস লাগিয়ে দিল। আপনি কিছু বুঝে ওঠার আগেই একজন এসে আপনার হাত চেপে ধরল, আরেকজন আপনার পা জোড়া চেপে ধরল। কিছুক্ষণের মধ্যে আপনার মৃত্যু হলো। আপনি আফসোস করে বললেন, এতটা পথ আমি কার সঙ্গে এসেছি? আপনি জানতেই পারলেন না এতটা পথ কারা আপনার সঙ্গী হয়ে এসেছিল। ওরা হৃদয়হীন মানুষ, ইতিহাসের ভয়ঙ্করতম খুনি সম্প্রদায়, ঠগি সম্প্রদায়। আপনি জেনে আরও অবাক হবেন, তাদের হত্যা করার জন্য তেমন কোনো কিছুই ছিল না। না ছিল কোনো বন্দুক, না ছিল কোনো হাতিয়ার, না ছিল কোনো বড় ধরনের ছুরি। তারা শুধুমাত্র ব্যবহার করত একটি হলুদ রঙের রুমাল। সেই রুমালের শুরু এবং শেষে সিঁদুর মাখা কিছু টাকা কড়ি থাকত, যাতে করে তারা সহজেই পথচারীর গলায় ফাঁস ঝোলাতে পারত। আপনি এই কাপড়টাকে দেখলে কখনো ভাবতেই পারবেন না এটা দিয়ে তারা হত্যাকাণ্ড করবে। যখন তারা কাপড়টি খুলে অন্যত্র রাখে, তখন আপনার মনে হবে তারা যেন মাথার পাগড়ি খুলে রাখল। আবার এমনটাও মনে করবেন, এটা তো মনে হয় তাদের কোমরে বাঁধার জন্য কোনো এক কাপড়। 17 এবং 18 শতকে ব্রিটিশ কোম্পানি শাসন শুরুকালে তাদের উদ্ভব ঘটে। উত্তর ও দক্ষিণ ভারতের দুষ্কৃতিপরায়ণ উপজাতি হতে উদ্বুদ্ধ হয়ে ঠগিরা নবাবী আমলের শেষ ও ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার ক্লান্তিলগ্নে ক্রমান্বয়ে পুরো ভারতে তাদের কর্মপরিধি বিস্তার করে। তারা 13 থেকে 19 শতকে বাংলাসহ উত্তর ভারতে ত্রাসের রাজ্য কায়েম করেছিল। তারা ছিল দেবী কালীর পূজারী। তাদের কথা প্রথম জানা যায় 1356 সালে ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি লিখিত ফিরোজ শাহের ইতিহাস গ্রন্থে। 1830 সালে ইংরেজ শাসক ভারতের প্রশাসক উইলিয়াম হেনরি স্লিমেনকে ঠগিদের নির্মূল করার নির্দেশ দেন। হেনরি স্লিমেন কয়েক বছরের চেষ্টার ফলে ঠগিদের নির্মূল করতে সমর্থ হয়। ঠগিরা যত মানুষ হত্যা করেছিল, পৃথিবীর ইতিহাসে কোনো খুনি সংগঠনও এত মানুষ হত্যা করেনি। কেবল 1830 সালে ঠগিরা প্রায় 30,000-এরও বেশি মানুষকে তারা শ্বাসরুদ্ধ করে হত্যা করে দেবী কালীর নামে উৎসর্গ করেছিল। হয়তো কোনো প্রকারে হত্যাপ্রবণ এই আদিম রীতিটি ভারতীয় সমাজে কখনো টিকে গিয়েছিল। ঠগিদের ইংরেজরা বলতো টাগি। এখান থেকেই ইংরেজি শব্দ টগের উৎপত্তি। পরিবেশ এবং পরিবহনের ব্যবস্থা ভেদে বিভিন্ন অঞ্চলে ঠগিদের কার্যপ্রণালী বিভিন্ন ধরনের ছিল। সাধারণত তারা দূরের যাত্রী ও তীর্থযাত্রীর ছদ্মবেশে দল বেঁধে চলাচল করত।
আগত পর্যটকদের সঙ্গে মিশে যেত এবং তাদের সাথে সুন্দর ব্যবহারের মাধ্যমে সুযোগ বুঝে তাদেরকে হত্যা করত। হত্যা করার পর তাদের সর্বত্র লুটে নেওয়াই ছিল ঠগিদের প্রধান কাজ। বাংলার ঠগি সম্প্রদায় প্রধানত নৌপথে তাদের কার্যক্রম পরিচালনা করত। নদীতে চলাচলকারী ঠগিরা সাধারণত পথচারীদের মাথা পানিতে চুবিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করত। ঠগিরা শীত মৌসুমে বাংলার জেলাসমূহতে আসত এবং বংশগত স্থানীয় অপরাধীদের সহযোগিতায় বর্ষাকাল আসার আগ পর্যন্ত কাজ চালিয়ে যেত। উইলিয়াম বেন্টিকের প্রশাসক ঠগিদের বিরুদ্ধে ব্যাপক সামরিক ও বেসামরিক অভিযান পরিচালনা করে। ঠগিরা নিজেদের মধ্যে ভাষা আদান প্রদানের জন্য নানা সাংস্কৃতিক শব্দ ব্যবহার করত, যেমন বাসন মেজে আনার কথা বলার মধ্য দিয়ে সর্দার তার অনুচরকে কবর তৈরি করার নির্দেশ দিত এবং তামাকু লাউ শব্দের মাধ্যমে হত্যার আদেশ দেওয়া হতো। এই নির্দেশ পাওয়া মাত্রই মুহূর্তের মধ্যেই প্রতীকের গলায় ফাঁস জড়ানো হতো। সদ্য হত্যাকাণ্ডের শিকার হওয়া মৃত মানুষের কবরের উপর বসত ঠগিদের অমিত বুঝ। বুঝ তেমন আহামরি কোনো কিছু নয়, গুড়ের বুঝ। ঠগি সম্প্রদায় মনে করত যে একবার এই ভুজের গুড় খাবে সেই ঠগিদের দলভুক্ত হয়ে যাবে। ঠগিদের মধ্যে শুধুমাত্র হিন্দু ধর্মের লোকই ছিল না, তাদের মধ্যে শিখ এবং মুসলমান ধর্মের লোকও ছিল। একবার দেবী কালী অসুরদের সঙ্গে যুদ্ধ করেছিল, কিন্তু অসুরদের প্রতি ফোঁটা রক্ত থেকে জন্ম নিচ্ছিল আরও সহস্র অসুর। তাই দেবী তার ঘাম থেকে জন্ম দিলেন ঠগিদের। সেই থেকে ঠগিরা হত্যা করতে শুরু করল। ঠগিদের হত্যা করাই প্রধান উদ্দেশ্য ছিল। ঠগিরা মনে করত এটাই তাদের ধর্মীয় রীতি, তাই তারা হত্যাগুলো করত ফ্যানাটিক দক্ষতার সাথে। আর লুটের সম্পত্তি ছিল তাদের কাছে দেবীর উপহার। যেহেতু হত্যা করাই ঠগিদের মূল লক্ষ্য ছিল না, তাই ভিক্ষুক থেকে শুরু করে জমিদার পর্যন্ত কেউই ঠগিদের হত্যাকাণ্ড থেকে রক্ষা পেত না। 1356 সালে জিয়াউদ্দিন বারানি লিখিত ফিরোজ শাহর ইতিহাস গ্রন্থ থেকে জানা যায়, 1290-এর দিকে সুলতান আমলের কিছু ঠগ ধরা পড়ে। কেউ কেউ বলেন এর সংখ্যা 1000। তাদেরকে দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সুলতান তাদের একজনকেও হত্যা করেনি, বরং তাদের নৌকায় তুলে বাটির দেশে পাঠিয়ে দিতে নির্দেশ দেন, যাতে করে ঠগিরা দিল্লিতে আর কোনোদিন বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। ঠগিরা সাধারণত বংশ পরস্পরায় হত্যাকাণ্ড ঘটাত। একজন ঠগি বালক 18 বছর হলে হত্যা করার অনুমতি পেত। 1812 সালে ব্রিটিশ সরকার ঠগিদের কথা প্রথম জানতে পারে। সে সময় একটি গণকবরে 50টি মৃতদেহের গলায় ফাঁস দিয়ে হত্যা করার অবস্থায় পাওয়া গিয়েছিল। ঠগিরা তাদের দেবীকে বাংলার ভবানী নামে ডাকত। তারা সাধারণত বছরে একবার ঘর সংসার করত এবং শরৎকালে দলগতভাবে যাত্রা করত মানুষকে হত্যা করার জন্য। ঠগিদের প্রধান তীর্থস্থান ছিল পশ্চিমবঙ্গের কালীঘাট এবং বিন্ধ্যাচলের ভবানী মন্দির। ঠগিদের নৃশংস ইতিহাস ভারতীয় ইতিহাসের একটি কলঙ্কজনক অধ্যায়। আজও গ্রাম বাংলার মানুষের মুখে শোনা যায় এই ঠগিদের নৃশংস কাহিনী। ঠগিরা বংশ পরস্পরায় খুন এবং দুষ্কৃতি করত। ছোটবেলা থেকেই ঠগিরা তাদের সন্তানকে শেখাত কিভাবে একজন পথিককে ফাঁস লাগিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করা যায়। ঠগি বালকের শিক্ষা শুরু হতো 10 বছর বয়সে। তখন সে লুকিয়ে হত্যাকাণ্ড দেখত। সাধারণত শক্ত কাপড়ের তৈরি হলুদ রঙের রুমাল দিয়ে গলায় পেঁচিয়ে হত্যা করা হতো।
রুমাল থাকত ঠগিদের কোমরে, কিন্তু তারা কেন ফাঁস দিয়ে হত্যা করত? কারণ কালীর আদেশ ছিল রক্তপাত করে হত্যা করা যাবে না, তাই তারা ফাঁস লাগিয়ে হত্যা করত। কারণ ফাঁস লাগিয়ে হত্যা করলে আর রক্তপাত হয় না, শুধুমাত্র শ্বাসরুদ্ধ হয়েই মারা যায়। প্রথম দিকে কোনো তীর্থযাত্রী নিখোঁজ হলে ব্রিটিশ শাসকরা এটাকে বিচ্ছিন্ন ঘটনা বলে উড়িয়ে দিত। কিন্তু যখন আস্তে আস্তে ব্রিটিশরাও নিখোঁজ হওয়া শুরু করল, তখন গভর্নর জেনারেল লর্ড বেন্টিক জানতে পারলেন এই কাজে একটি ধর্মীয় উগ্রপন্থীদের হাত রয়েছে। তখন তিনি ঠগি নির্মূল করতে 1830 সালে ভারতের প্রশাসক উইলিয়াম হেনরি স্লিম্যানকে নির্দেশ দেন। স্লিম্যান ছিলেন অত্যন্ত বিচক্ষণ অফিসার। 4টি ভারতীয় ভাষা জানতেন তিনি। তিনিই সর্বপ্রথম ঠগিদের কার্যপ্রণালী সম্পর্কে আঁচ করতে পেরেছিলেন। তিনি জানতেন ঠগিদের দমন করা সহজ নয়, কেননা অন্যান্য দুষ্কৃতিকারী থেকে ঠগিদের আলাদা করা যাচ্ছিল না। তাছাড়া তারা সুকৌশলে অপরাধ ডেকে রাখত। ঠগি মানেই তো ঠগ, তারা নিপুণ ছলনাকারী। ফলে তিনি গুপ্তচর নিয়োগ করেন, গঠন করেন দৃঢ়প্রতিজ্ঞ পুলিশি ফোর্স, বিশেষ ট্রাইব্যুনাল ও দ্রুত বিচার আদালত। 1830 সাল থেকে 1841 সাল পর্যন্ত 3700 ঠগি ধরা পড়ে। তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। মাত্র 20 জনের ঠগি দল 5200 পথযাত্রীকে হত্যা করেছে। ঠগি সর্দার বেহরাম ছিল সিরিয়াল কিলার। সে 1790 সাল থেকে 1830 সালের মধ্যে 931টি খুন করে। তাকে জিজ্ঞেস করা হয়েছিল এই জন্য তার কোনো অনুশোচনা হয় কিনা। উত্তরে বেহরাম নির্বিকার কণ্ঠে বলেছিল, ব্যবসার জন্য কি কেউ আক্ষেপ করে? তাদের মধ্যে 50 জন ঠগিকে ক্ষমা করা হয় গোপন তথ্য দেওয়ার কারণে। বাকিদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। 500 জন ঠগিকে ঝুলানো হয় ফাঁসির কাস্টে। অনেকের মতে ঠগিরা আসলে দরিদ্র জনগোষ্ঠী এবং অন্যদের মতে কালী উপাসক। বাধ্য হয়ে তারা হত্যা ও লুণ্ঠনের আশ্রয় নিত বটে, তবে মৃতদেহ কালীকে উৎসর্গ করার বিষয়টি ছিল অবাস্তব। আপনার কি মনে হয়, আসলে কি ঠগিরা পেটের দায়ে হত্যাকাণ্ড করত, নাকি এটা ছিল তাদের ধর্মীয় বিশ্বাস? দেবী কালীকে সন্তুষ্ট করার জন্য কি তারা এই হত্যাকাণ্ডগুলো করত? আপনার মতামত কমেন্টে জানান। আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো একটি ইতিহাসের অধ্যায়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।